যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করে বার্তা দিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে হাসনাত এই হুঁশিয়ারি বার্তা দেন। এ সময় Awami League নিয়ে শীঘ্রই সিদ্ধান্তে আসতে বলেন হাসনাত আবদুল্লাহ। সাবধান করে দিয়ে হাসনাত তার ফেসবুক পোস্টে লেখেন, আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। জুলাই অভ্যুত্থানের এই নেতা পোস্টে আরও লেখেন, যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই Awami League নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টে আরও লেখা হয়, যেদিন থেকে আমরা আওয়ামী বিরোধী অবস্থান ও কম্প্রোমাইজের রাজনীতি বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা হয়েছে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই Awami League নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। Jannatul Tahsin, Ftv news.